অরিজিনাল 12 কি 13,000 মতো চলেছে, 11,000 সামথিং কিছু চলেছে।
এখানে 12,000ও নয়, 11,596।
58-এ দিয়ে দেবো, যাও। তাও আমি তোমার ভিউয়ার্সের জন্য আসলে তাও 2,000 টাকা কম করে দেবো।
4,000 টাকা বাড়িয়ে দেবো, এক্সট্রা তেল হেলমেট দিয়ে দেবো, কেন না দেবো? কিন্তু সেটা করবো না, সেটা দাদা করবে তো।
আমি ওটা কাস্টমার সাথে করবো না
58,500 টাকা
500 টাকায় আমি এটা 56-এ দিয়ে দেবো। এইটা একটু মুশকিল আছে, কারণ এর ডিমান্ডিংটা অনেকটা হাই, একদম জলে চলে বলতে গেলে, 70 মতো মাইলেজ আছে।
আসবে না, তাদের জন্য কিন্তু পারফেক্ট। জলে চলে প্রত্যেকটা স্কুটি 12,000 12,000 বেশি চলা নেই।
13,000 12,000 আমার গাড়ি আমি কিলোমিটার দেখেই চলি। 42,000 টাকা।
42,000 টাকা শুধুমাত্র পুজো অফার কিন্তু।
চলো এটা একটা লাস্ট ধামাকা দিচ্ছি তোমাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever
চলে এসেছি গাইস, চলে এসেছি আবারও তোমাদের ডিমান্ডে নতুন একটা শোরুমে পুজোর আগে পুজোর কালেকশনের ভিডিও নিয়ে। আজকে যা কালেকশন দেখাবো মনের মতো কালেকশন রয়েছে, তাই বলছি বস ভিডিওটা না স্কিপ করে পুরোপুরি দেখতে থাকো, কারণ পুজোর আগে তোমাদের হয়তো স্বপ্নের গাড়িটা হয়তো এখান থেকে এই ভিডিওতে মিলে যেতে পারে। তাই ভিডিওটা একেবারে স্কিপ করো না, একটু মন দিয়ে দেখো। ভালো ভালো গাড়ির কন্ডিশন রয়েছে, কালেকশন রয়েছে। কি রয়েছে একটু দেখিয়ে দিই। এটা রয়েছে এনটর্ক রয়েছে, একদম খুব সুন্দর কালারের সঙ্গে, খুব সুন্দর ডিমান্ডিং কালার। এখানে রয়েছে কি ডিও ডিএক্স, এখানে রয়েছে অ্যাক্টিভা, এখানে রয়েছে পালসার, এখানে রয়েছে হর্নেট, FZS, Grazia, মোটামুটি যা মডেল রয়েছে মনের মতো গাড়ি। তাই বলছি বা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কেননা সাবস্ক্রাইব না করলে আমরা এত ভালো ভালো ভিডিও তোমার জন্য আনতে পারবো না। তো চলো বেশি কথা বলবো না, সরাসরি শোরুমের ওনারের সঙ্গে কথা বলে নেবো। চলো দাদা এদিকে আসো। দাদা কেমন আছে বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। আর মনের মতো তো গাড়ি রেখেছো আজকের, লাইনটা সাজিয়েছো পুজোর কালেকশন।
একদম একদম
তো অ্যাকচুয়ালি পুজোর আগে যে কালেকশনটা রেখেছো, পুজো থেকে কিছু ডিসকাউন্ট থাকবে আমার ভিউয়ার্সদের জন্য?
100% ডিসকাউন্ট আছে।
আচ্ছা
আমরা প্রথমেই একটা বলে দিচ্ছি, আমরা তেল হেলমেটে কোনো অফার রাখি না।
আচ্ছা
আমরা অনলি ফর গাড়িতে আমরা ডিসকাউন্ট দিই।
আচ্ছা,
যা ডিসকাউন্ট দিই কাস্টমার একদম ফুল হ্যাপি হয়ে যাবে।
স্যাটিসফাই হবে।
মিনিমাম একটা গাড়িতে 4 থেকে 5 হাজার টাকা ডিসকাউন্ট হবে।
আচ্ছা,
সামান্য একটা 500-1000 টাকা তেল দিয়ে আমরা হেলমেট দিয়ে আমরা কাস্টমারকে স্যাটিসফাই করতে যাই না।
আর হেলমেট দিয়ে, ভাঙাচোরা হেলমেট। হ্যাঁ, আচ্ছা
গাড়িতে কমাও, গাড়ির পেছনে ওই টাকাটা আরো গাড়িতে খরচা করো, কাস্টমারও খুশি হয়ে যাবে।
আচ্ছা, খুশি হয়ে যাবে। তো মোটামুটি অন্যান্য শোরুমের ভিডিও দেখো আর এই শোরুমের ভিডিওতে কম্পেয়ার করো, গাড়ির দাম ডিফারেন্স রয়েছে। তো বেশি কথা বলবো না, কারণ আমরা বেশি কথা না বলে সরাসরি দাদাকে বলবো শোরুমে আসার অ্যাড্রেসটা বলে দিতে।
এখানে সব থেকে বিখ্যাত আছে স্ট্রিট মার্কেট, Galiff street, Tala bridge.
আচ্ছা, Galiff street, Tala bridge.
একদম মুখে এসে কল করলে আমাকে পেয়ে যাবে।
আচ্ছা
shyambazar 5 point, পাঁচমাথা মোড়, ওইখানে এসে কল করলে আমাকে পেয়ে যাবে।
আচ্ছা, মানে মেট্রো ধরে আসলে খুবই সুবিধা, 2 নম্বর গেট থেকে একদম টালা ব্রিজ পায়ে হেঁটে।
মেট্রো ধরে আসলে খুবই সুবিধা, একদম পায়ে হেঁটে
তো মোটামুটি খুব ইজি প্রসেস, তোমরা আসতে পারো। যেহেতু সামনে আসছে পুজো, পুজোর জন্য অনেক টাকা ডিসকাউন্ট থাকছে। তো বেশি কথা বলবো না, গাড়ি দেখা কালেকশন শুরু করি নাকি?
একদম শুরু করেন
চলো স্টার্টিং এ কি দেখেছি, এটা টিভিএস এনটর্ক, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে। একটু গাড়িটা ভালো করে দেখিয়ে দাও। এটা কিন্তু এলইডি সেটআপের গাড়ি, এলইডি ভার্সন, একদম Racing addition.
গাড়িতে, একদম এলইডি ভার্সন, race version, race edition.
তো মোটামুটি গাড়ির কন্ডিশন তো A1 কন্ডিশন রয়েছে।
গাড়িতে কোনো দাগ দুগ ভাঙা চোরা ক্র্যাশ কিচ্ছু পাবে না, অরিজিনাল 17,000 চলা।
আচ্ছা, 17,000 অরিজিনাল চলা আছে, BS6 এর গাড়ি।
হ্যাঁ, BS6 গাড়ি আছে। এটা 55,500,
কি বলছো দাদা, 55,500?
55,500-এ আমি দিয়ে দেবো।
অন্যান্য শোরুমে কিন্তু 60-50 দাম থাকছে।
60 আপ, 60 চোখ কান বুঝে আপ, জানি আমি।
আচ্ছা, আমরা কারণ ভিডিও বানাই তো তার জন্য বলছি 60 আপ এখানে।
হ্যাঁ, জানি। আমি প্রথমে একটা বলেছি, আমরা 500-1000 টাকা কমিয়ে কাস্টমারকে দিয়ে আমি স্যাটিসফাই করবো না, আমি গাড়িতে 4-5 হাজার টাকা দিয়ে স্যাটিসফাই করবো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তাছাড়া এরকম একটা ব্যাপার থাকছে, শোরুমে আসো কিছুটা অন্তত ডিসকাউন্ট করে দেবো। এই যে 500 টাকাটা সেটা বললে ওটাকে ডিসকাউন্ট করে দেওয়া আমার ভিউয়ার্সের জন্য।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়, কম বেশি করে নিশ্চয়ই তোমার চ্যানেলের নাম করে বললে নিশ্চয়ই কিছুটা তোমাদের সারপ্রাইজের জন্য কম বেশি করে দেবো।
একদম মোটামুটি শোরুমে আসলে কিছুটা অন্তত ডিসকাউন্ট থাকবে তোমার জন্য একদম। চলো নেক্সট দেখবো কি, এটা ডিও ডিএক্স মডেল, কন্ডিশন একটু দেখিয়ে দাও, খুব সুন্দর A1 কন্ডিশনের সঙ্গে রয়েছে।
এটা ডিও আছে,
টায়ারের কন্ডিশন গুলো দেখাও, কারণ গাড়ির কন্ডিশন আর টায়ারের কন্ডিশন গুরুত্বপূর্ণ। তো মোটামুটি পুজো আসছে যেহেতু, পুজোর আগে আমাদের দিদি ভাইদের জন্য, দাদা ভাইদের জন্য স্পেশাল কালেকশন রেন্টক ডিও ডিএক্স। চলো দাদা, এটা কি দাম রেখেছে বলো?
19-এর গাড়ি আছে, অল পেপার কমপ্লিট আছে, অরিজিনাল 12 কি 13,000 মতো চলেছে, 11,000 সামথিং কিছু চলেছে গাড়িটা।
আচ্ছা, অল পেপার কমপ্লিট। এখানে 12,000ও নয়, 11,596 একদম।
দুটো চাকা একদম পুরো ফ্রেশ আছে, কোনো ভাঙাচোরা দাগটা কিছু নেই, এক্সট্রা ফিটিংস আছে, তোমার গার্ড লাগানো আছে উইথ গার্ড।
মানে শুধু গাড়ির দাম নেবে কিন্তু গিলের দাম নিতে পারবে না কিন্তু একদম।
একদম একদম একদম। শুধু আমি তাও বলেছি এক্সেসরিজ মালগুলো রয়েছে, তবু আমি এটাকে গাড়ির দামই নিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
44,500 টাকা দাম আছে, তোমার চ্যানেল থেকে কেউ যদি আসে আরো 2,000 টাকা কমিয়ে দেবো, যাও
কি বলছো দাদা, 42,500?
আরো 2,000 টাকা লেস, 42,500-তে যাও, 19-এর দিও দিও।
মজা লাগবে, মজা গাইস। গাড়ির কন্ডিশন দেখো না, গাড়ির কন্ডিশন দেখবে মজা লেগে যাবে সেরকম গাড়ি। মাত্র 42,500 টাকা দাও, নিয়ে চলে যাও পুজোর জন্য। পুজো অফার, শুধুমাত্র কিন্তু পুজো অফার আমার চ্যানেলের ভিউয়ার্সদের জন্য। চলো নেক্সট কি রয়েছে এটা?
আর একটা ধামাকা আছে, 22-এর গাড়ি, অ্যাক্টিভা 6G, একদম ব্র্যান্ড নিউ গাড়ি,
এটা কিন্তু অ্যাক্টিভা, তাই তো? অ্যাক্টিভা 6G এটা রয়েছে একদম। এটা জেনুইন চলা আছে 13,921 কিলোমিটার
জেনুইন, হ্যাঁ একদম। প্লাস হচ্ছে এটা মিনিমাম বাইরে 65-66 দাম আছে আরামসে।
আরামসে,
আমি 58,000 টাকায় 22-এর গাড়ি দিয়ে দেবো,
মাত্র আর মাত্র 58,000 টাকা।
58,000 টাকা 22-এর গাড়ি, অ্যাক্টিভা 6G,
তাও আবার অ্যাক্টিভা 6G এটা। অনেকে 4G 5G দিচ্ছে, সেখানে 6G পাচ্ছ তোমরা একদম খুব সুন্দর কম দামে।
6G দিচ্ছি
তো তাহলে কত ফাইনাল হলো এটা?
58,500 টাকা, একটাই দাম হবে 58,500 ঠিক।
58,500। চলো নেক্সট কি দেখছি এটা? পালসার
পালসার 125
125, খুব ডিমান্ডিং গাড়ি কিন্তু এটা।
ডিমান্ডিং গাড়ি, 22-এর গাড়ি আছে, মিনিমাম 65-68 দাম আছে 22-এর গাড়ি।
আচ্ছা, মানে এটা যেমন দেখতে স্টাইলিশ তেমন তেল সার্ভিসও কিন্তু খুব ভালো, খুব ভালো।
আমি এটাকে একদম খুব ভালো, 8 থেকে 10 হাজার চলেছে।
আচ্ছা,
আমি এটাকে মিনিমাম এটা 58-এ দিয়ে দেবো, যাও
60 দিতে হবে না,
60ও লাগবে না, যাও
মোটামুটি 58,000 তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য পুজো অফার কিন্তু, পুজো অফার আমি বারবার বলে দিচ্ছি, পুজো অফারে 58,000 এক্সট্রা 2,000 টাকা ডিসকাউন্ট রয়েছে এখানে।
58। এইগুলো অনলি ফর পুজোর জন্য, পুজোর অফার, পুজোর অফার, এক্সট্রা 2000 টাকা।
চলো এটা নিয়ে কি রয়েছে? হর্নেট।
হর্নেট 2017-র গাড়ি, ফুল কমপ্লিট গাড়ি আছে, শুধু কাস্টমার নেবে আর চালাবে, রেডি গাড়ি একদম একদম।
আচ্ছা, ফুল টু রেডি গাড়ি, শুধু তেল মারবে আর রাস্তায় চড়তে পারবে।
44,500 টাকা। তাও আমি তোমার ভিউয়ার্সের জন্য আসলে তাও 2,000 টাকা কম করে দেবো,
2000 টাকা কম করে দেবে, মানে 42,000 টাকা।
42,000 টাকা হর্নেট।
এটা কি ইনস্টলমেন্টের ব্যবস্থা রয়েছে এতে?
না, আমি আর একটা কথা বলে দিচ্ছি, আমাদের যা ইনস্টলমেন্ট আইডিএফসি ব্যাংক করে মিনিমাম 2018 থেকে ফাইন্যান্স হয়ে যায় সব গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2018-র পরের মডেল থেকে 18 স্টার্ট
2018 থেকে স্টার্ট, যেসব গাড়ি থেকে 2018 সেই সব গাড়ি থেকে স্টার্ট হয়ে ফাইন্যান্স হয়ে যায়।
ফাইন্যান্স হবে। কত পার্সেন্ট ডাউন পেমেন্ট আসবে?
মিনিমাম 30% ডাউন পেমেন্টটা করে দেবো, আর মাইনাস সিবিল থাকলেও 50%-এর সিবিল করে দেবো।
30, সিবিল ভালো থাকলে। আচ্ছা, মানে মাইনাস সিবিল থাকলেও তোমরা 50% ডাউনে পেয়ে যাবে মোটামুটি গাড়ি 2018-এর পর থেকে, 18 থেকে শুরু হয়েছে গাড়িগুলো।
18 থেকে শুরু করে FZS,
চলো নেক্সট কি রয়েছে? FZS, একটু ভালো করে দেখিয়ে দাও কন্ডিশনটা কি রয়েছে। FZS version 2 এটা, তাই তো দাদা?
হ্যাঁ ভার্সন 2
ভার্সন 2 কিন্তু খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে, কিন্তু একটু ভালো করে দেখিয়ে দাও।
একদম।
তো কত দাম রেখেছে আজকের জন্য বলো, বলে ফেলো, দাম বলে ফেলো।
দাম কি বলো বলো, এটা মোটামুটি মিনিমাম এটা 46,500 টাকা।
সত্যি আমি সবে 50 50 ভাবছিলাম,
আমি প্রথমেই বলেছিলাম আমি 500-1000 টাকা দিই তেলের জন্য আমি কম করাবো না, আমি গাড়ির পেছনে 4-5 হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো। এবারে কাস্টমার কোনটা নেবে, 500-1000 টাকা নেবে না গাড়ির পেছনে 4-5 হাজার টাকা ডিসকাউন্ট পাবে?
4,000 টাকা বাড়িয়ে দেবো, এক্সট্রা তেল হেলমেট দিয়ে দেবো, কেন না দেবো না? 4,000 টাকা দাম বাড়িয়ে দেবো এর থেকে, কিন্তু তেল হেলমেট দেবে, কিন্তু সেটা করবো না, সেটা দাদা করবে না, একদম কাস্টমারের সঙ্গে করবে না, সেটুকুনি ব্যবহার করবে, জেনুইন গাড়ি দেবে, জেনুইন কন্ডিশন আর জেনুইন দামে দেবে।
আমি ওটা কাস্টমার সাথে করবো না, আমি করবো না কাস্টমারদের সাথে, জেনে একদম
এটাই হলো কি বাইকার্স, তাই তো?
অনলি ফর বাইকার্স।
বাইকার্সের জন্য। চলো নেক্সট কি রয়েছে এটা?
আসতে হবে। হোন্ডা গ্রাজিয়া 2021-এর গাড়ি,
দাদা এটা অ্যাকচুয়ালি বড় তো নতুন কন্ডিশন দেখতে বোঝা যাচ্ছে তো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে।
একদম।
এরও এক্সট্রা ফিটিং গার্ড গিল লাগানো রয়েছে একদম।
এটা কিছু গার্ডটা তো সব কিছু লাগাতে, টপ মডেলের গাড়ি আছে, অ্যালয় হুইল ডিস্ক ব্রেক আছে, এলইডি হেডলাইট আছে, ডিজিটাল মিটার আছে একদম।
আচ্ছা, ডিজিটাল মিটার। এটা অ্যাপ্রক্স কত কিলোমিটার চলা হতে পারে?
অ্যাপ্রক্স এটা চলেছে হচ্ছে তোমার 13,000 সামথিং মতো চলেছে, 13,000
13,000। প্রত্যেকটা স্কুটি 12,000 12,000 বেশি চলা নেই।
12,000। আমার গাড়ি আমি কিলোমিটার দেখেই তুলি সেই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা,
মিনিমাম আমি একটা স্কুটি মোটামুটি 15 থেকে 18 হাজারের মধ্যেই তুলি, তার বেশি তুলি না আমি।
ওই জন্য প্রত্যেকটা স্কুটির কন্ডিশন কিন্তু সেজন্য ভালো রয়েছে, চলা কম বলে কন্ডিশন।
একদম একদম কন্ডিশন আমার কাছে কোয়ালিটি মেনটেন করে, কোয়ালিটি ভালো থাকলেই তারপরে গাড়ি আমাদের কাছে আসে, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না।
আচ্ছা, মানে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না একদম। চলো কি দাম রেখেছে বলো?
কাস্টমার মিনিমাম আমার কাছে মোটামুটি 60-62 এক্সপেক্ট করবে এইসব গাড়ি আরামসে।
আরামসে
আমি 58,000 টাকায় দিয়ে দেবো, মাত্র 58,000 টাকা।
মাত্র আর মাত্র 58। কেন আসবে না এই ব্র্যান্ডের উপর তোমরা আসলে মাত্র আর মাত্র পাচ্ছ 58,000 টাকায়, তাও আবার কি গ্রাজিয়ার মতো একটা গাড়ি, হোন্ডার ইঞ্জিন কিন্তু, অন্যান্য গাড়িটা ডিএক্স মডেল, হোন্ডার ইঞ্জিন, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে।
58 ডিএক্স
পুজো অফার কিন্তু, শুধুমাত্র পুজো অফার।
অনলি ফর পুজো আবার।
চলো নেক্সট কি রয়েছে এটা? ফ্যাসিনো,
ফ্যাসিনো গাড়ি কন্ডিশনটা একবার দেখে নাও।
একদম খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে। মানে দিদিভাইরা যারা খুঁজছে একটা স্কুটি পুজোতে চালাবে।
ওনারও যে ছিল কলকাতা পুলিশে উনি কাজ করতো,
আচ্ছা
লেডি ওনার ছিল। তো গাড়ি যখন নেবে আমি কেপিটা তুলেই দেবো, ঠিক আছে।
আচ্ছা,
নাম ট্রান্সফার ম্যাগনেটারি এই গাড়ির নাম ট্রান্সফার করতেই হবে।
এটা 44,500 টাকা। আমি 2,000 টাকা আসলে কাস্টমারকে আরো ডিসকাউন্ট করে দেবো, 42,000 টাকায় দিয়ে দেবো। 19-এর গাড়ি।
19-এর গাড়ি 42,000 টাকা। আরে নাম ট্রান্সফারের গল্প যখন উঠলো, নাম ট্রান্সফারে কত পার্সেন্ট খরচা হচ্ছে, মানে কতটা খরচা হতে পারে?
নাম ট্রান্সফার আমরাই করে দিই, কাউকে কোনো কাস্টমারকে যেতে হবে না, না কাস্টমারকে যেতে হবে না পার্টিকে যেতে হবে, ঘরে বসে স্মার্ট কার্ড পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
5,200 টাকায় নাম ট্রান্সফার করিয়ে দেবো, নিজের নামে করিয়ে দেবো।
নাম ট্রান্সফার হয়ে যাবে, মানে নিজের নামে হয়ে যাবে একদম। সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনছো, নিজের নামে করতে হলে 5,200 টাকায় তোমাদের নামে হয়ে যাবে। প্লাস ভালো একটা গাড়ি পাবে ইয়ামা ফ্যাসিনো, তাই তো?
এক
খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে। তাহলে দাম কত ফাইনাল হলো এটা?
42,000 টাকা।
42,000 টাকা, শুধুমাত্র পুজো অফার কিন্তু বলে দিলাম।
পুজো
চলো নেক্সট কি রয়েছে এটা? 5G,
Activa 5G,
একদম একটু কন্ডিশন দেখে দাও। আর ইউনিক কালারটা কিন্তু, কালারটা কিন্তু খুব ইউনিক।
একদম ইউনিক কালার,
এটাও গার্ড গিল ফিটিংস করা রয়েছে কিন্তু। চলো ভালো করে একটু দেখিয়ে দাও। পুজো অফারে কত দাম রাখছো?
44-45 দাম কাস্টমার এক্সপেক্ট করে, ঠিক আছে?
আচ্ছা,
আমি এটা 42,000 টাকায় দিয়ে দেবো,
44 দিতে হবে না, 35 দিতে হবে না, শুধুমাত্র 42,000 টাকা, শুধুমাত্র তোমাদের জন্য 42,000 টাকা।
কিচ্ছু লাগবে না, অনলি ফর 42,000 টাকায় দিয়ে দেবো।
এটা কত সালের গাড়ি রয়েছে?
18 লাস্টে
আসলে লাস্টের, মানে এটা ইএমআই হয়ে যেতে পারে, আরামসে হয়ে যাবে।
EMI হয়ে যাবে, আরামসে হয়ে যাবে, এটাও হয়ে যাবে।
এটাও হবে কি?
18 থেকে যেসব গাড়ি নেবে সব গাড়ি ইএমআই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ইএমআই হয়ে যাবে। পরপর দুখানা স্কুটি রয়েছে তোমাদের জন্য পুজো অফারে অনেক টাকার ডিসকাউন্টের সঙ্গে। চলো নেক্সট কি দেখাবো? ডিউকটা খুব সুন্দর একটা 390 এটা, তাই তো?
ডিউক KTM 390,
390 Duke রয়েছে এখানে, কন্ডিশন A1 কন্ডিশনের সঙ্গে রয়েছে।
এক্সট্রা ফিটিংস ফিটিংস সব লাগানো আছে।
দাদা প্রত্যেকবারেই বলে দিচ্ছে যে এখানে দাদা গাড়ির কোয়ালিটি দেখে তারপরে কিন্তু গাড়ি তোলে তোমাদের জন্য শুধুমাত্র। খুব সুন্দর ভার্সন, এলইডি ভার্সনের সঙ্গে রয়েছে। দাদা কি দাম রেখেছে বলো আজকের জন্য?
এটা একটা ধামাকা আছে, মিনিমাম এটার দাম 2,10,000, 2,20,000।
একদম।
যে কোনো শোরুমে, যে কোনো সেকেন্ড হ্যান্ড শোরুমে যাবে, তোমাকে 2.15-র নিচে দেবে না।
আচ্ছা,
আমার এটা দুইও লাগবে না, আমি 1,95,000-এ দিয়ে দেবো
1,95,000 অনলি, double disc, double ABS, tyre condition দেখো না, ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে তোমাদের জন্য শুধুমাত্র 1,95,000 অনলি।
একদম।
চলো নেক্সট কি রয়েছে?
Suzuki Burgman
Burgman, সুজুকির কিন্তু খুব ডিমান্ডিং একটা স্কুটি, দেখতে যেমন স্টাইলিশ তেমন তেল সার্ভিস খুব সুন্দর। তোমাদের জন্য ব্র্যান্ড নিউ কালারের সঙ্গে ডিমান্ডিং কালার। দাদা দাম বলো,
66,500, 2021-এর গাড়ি,
কি বলছিস? বার্গম্যান 66,500,
21-এ, তারপর BS6 একদম
BS6 এর মডেল, খুব সুন্দর এলইডি সেটআপের সঙ্গে দেখতে পাচ্ছ, এলইডি ভার্সন। গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছ, চমকানো কন্ডিশনের সঙ্গে রয়েছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন, টায়ারের কন্ডিশন দেখো ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের সঙ্গে। মাত্র আর মাত্র কত দাদা?
66,500।
66,500। চলো নেক্সট কি রয়েছে এটা? আরো একটা,
আমাদের আর একটা বার্গম্যান আছে,
পরপর দুখানা অপশন তোমাদের জন্য রয়েছে, দুখানা কালারের সঙ্গে। চলো দাম বলো।
56,000 টাকা,
শুধুমাত্র 56,000 টাকা, পুজো অফারে 56,000।
অনলি ফর 56,000 টাকা।
এটা কত সালের গাড়ি?
এটা 19-এর লাস্টের আছে,
19-এর লাস্টের গাড়ি। চলো নেক্সট কি রয়েছে এটা? অ্যাপাচি RTR 4V, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে। এটা নতুন বলতে পারো, একদম নতুনের মতো মিল করে নিতে পারবে। কন্ডিশন চমকানো কন্ডিশন রয়েছে। পুজো অফারে দাদা কত দাম রাখছো বলে ফেলো?
58,500 টাকা অনলি,
দাদা নতুনের দাম কিন্তু 1,65,500 দাম রয়েছে, সেখানে মাত্র 58,500 টাকা।
500 টাকায়
কেন আসবে না? নতুন গাড়ি পাবে, নতুনের ফিল পাবে, কিন্তু পাশাপাশি মিল করে দেখে নিতে পারবে। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে 58,500 টাকায় শুধুমাত্র তোমাদের জন্য পুজো অফারে।
একদম।
চলো নেক্সট কি রয়েছে? গ্ল্যামার 125, একদম
গ্ল্যামার 125, মাইলেজ গাড়ি,
তেল সার্ভিস যেমন সুন্দর, গাড়িটা দেখতে তেমন সুন্দর। চলো এটা কি চালিয়ে দেখানো যাবে?
21-এর।
চালিয়ে দেখানো যাবে যেহেতু চাবিটা অন করলে?
একদম একদম একদম। আমাদের এখানে টেস্ট ড্রাইভ ফ্রি, ঠিক আছে?
আচ্ছা
কোনো রকম আমরা কখনো বলবো না আগে গাড়ি নেবেন তারপরে পয়সা।
আচ্ছা
আমরা সবসময় বলি আগে কাস্টমার স্যাটিসফাই হোক, গাড়ি চালাক, কাস্টমার যদি পছন্দ হয় তারপরেই কাস্টমার বনি করুক বা অ্যাডভান্স করুক বা গাড়ি নিক, কোনো অসুবিধা নেই,
আচ্ছা, একদম গাড়ি নিয়ে যাবে, মানে ফুল টু স্যাটিসফাইড হবে তারপরে তোমরা গাড়ি নিতে পারবে।
একদম,
যে এসেছে বলে গাড়ি নিতে হবে এরকম কোনো ব্যাপার না।
তার কোনো ব্যাপার নেই।
চলো কত দাম রেখেছো বলো?
এটার দাম আছে 56,500, 2021-এর গাড়ি। হ্যাঁ, এটা তোমার চলা আছে 12,470,
56,500 অনলি। একটু ইঞ্জিনের সাউন্ডে শুনিয়ে দাও না।
একদম
দেখতে পাচ্ছ ইঞ্জিনের সাউন্ড তোমাদেরকে শুনিয়ে দিলাম, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে। ইঞ্জিনের সাউন্ড দেখো একদম ব্র্যান্ড নিউ কালেকশন কন্ডিশনের সঙ্গে রয়েছে। চলো তাহলে ফাইনাল কথা হলো প্রাইস
56।
56 অনলি। চলো নেক্সট কি রয়েছে?
আরও বলছি, তোমাদের চ্যানেলের নাম করে আসলে আরও 1000 টাকা লেস করে দেবো, 55-এ যাও দিয়ে দেবো 21-এর গাড়ি, একদম
55-এ দিয়ে দেবে, শুধুমাত্র চ্যানেলের নাম করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে তার জন্য কিন্তু।
একদম।
চলো নেক্সট কি রয়েছে? এটা এক্সট্রিম, এক্সট্রিম খুব সুন্দর একদম
58 দাম আছে, 2021-এর গাড়ি আছে, BS6 গাড়ি আছে, মাইলেজ খুব ভালো মাইলেজ আছে, 45-50 মতো মাইলেজ আছে, এক্সেসরিজ মাল সব লাগানো আছে, পুরো ফক টক পুরো লাগানো আছে, লেগ গার্ড টেক গার্ড হর্ন টর্ন খুব সাজানো আছে গাড়িটা, ঠিক আছে,
BS6 গাড়ি আছে। আচ্ছা একদম খুব তো পুরো ফিটিংস করে রয়েছে, মানে যে যার গাড়ি ছিল একদম টুরিস্ট, মানে বেড়াতে যাওয়ার জন্য একদম সবকিছু সাজানো রয়েছে একদম।
হ্যাঁ হ্যাঁ পুরো একদম।
চলো দাম কত রাখছো?
58,500 টাকা অনলি ফর,
শুধুমাত্র 58,500 টাকা। এটা কি ফিনান্সে চলে আসবে?
একদম 100%
100% ফিনান্সে চলে আসবে, 58,500 টাকা ক্যাশে দাম।
ক্যাশে।
চলো নেক্সট কি রয়েছে? NS
NS
160।
160, 2018 গাড়ি, বডিটা দেখে নাও, অরিজিনাল কালার আছে, কোনো ক্র্যাশ ট্র্যাশ কিছু পাবে না, পুরো ফ্রেশ আছে
আচ্ছা সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই। আচ্ছা মানে পুজো কালেকশনে যারা ভাবছো পুজোতে একটা গাড়ি কিনবে, তাদেরকে একবার বলবো এসে দেখে যাও, নিতে হবে না, একবার এসে দেখে যাও কন্ডিশনটা কি রয়েছে এখানে।
একদম।
খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে এটা 160 কিন্তু।
160 আছে, NS 160,
আচ্ছা চলো বলে ফেলো দাম।
মিনিমাম 60,000 টাকার উপরে দাম হয়, ঠিক আছে?
আচ্ছা
আমি এটা 56-এ দিয়ে দেবো,
কি বলছো দাদা, 56-এ দিয়ে দেবে এটা?
56 NS 18 গাড়ি, 160 আবার 18 গাড়ি,
NS 160 18-র গাড়ি। অনেক শোরুমে দেখেছিলাম, এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, এরা 18-19-এর গাড়ি 72-72 দাম বলেছিল, সেখানে তোমাদের জন্য শুধুমাত্র কত?
হ্যাঁ 56-এ।
56-এ, 60 দিতে হচ্ছে না, 56।
আমি প্রথমেই বলেছিলাম তেল হেলমেটে আমাদের কাছে কোনো অফার থাকে না, আমরা যে গাড়িতে যা ডিসকাউন্ট দিয়ে দেবো ওই দামে কাস্টমার 10টা হেলমেট নিয়ে নিতে পারবে, 10-15টা হেলমেট নিয়ে নিতে পারবে
আচ্ছা 10টা হেলমেট নিয়ে যেতে পারবে, আর পুজোতে গাড়ি কিনতে পারবে, প্লাস ওই টাকাই পুজো ঘুরতে পারবে আরামসে।
একদম।
চলো নেক্সট কি রয়েছে? এটা FZS V3।
2022-এর গাড়ি আছে, V3 FZS,
এটা এবিএস এর সঙ্গে রয়েছে, ডবল ডিস্ক ডাবল এবিএস।
এবিএস আছে, ডবল ডিস আছে, মিনিমাম 80 থেকে 90 দাম হয়, ঠিক আছে, 85 8 90 দাম আছে।
চলো, আচ্ছা,
আমি এটা 78-এ দিয়ে দেবো, 78-এ,
শুধুমাত্র 78-এ, শুধুমাত্র আমার চ্যানেলতে আসলে তোমরা চ্যানেলের নাম করবে, 78-এ দিয়ে দেবে FZS 22-এর গাড়ি ভার্সন 3, এটাও ফিনান্সে চলে আসবে তোমাদের জন্য, 30% ডাউন পেমেন্ট, সিবিল ভালো থাকলে।
22-এর গাড়ি, ফাইন্যান্স হয়ে যাবে একদম।
চলো নেক্সট রয়েছে RTR।
RTR hotcake গাড়ি, সব ডিমান্ডিং গাড়ি।
ওখানে একটা কিন্তু 4V দেখালাম, অনেক কম দামে দিয়েছিল, এটা 2V।
এটা 2B, যেটা সবাই খোঁজে, ব্লু কালারের 2B।
আচ্ছা, ওটা 2Vটা কি RTR 4V থেকে একটু কম দামে দিতে পারবে নাকি?
এইটা একটু মুশকিল আছে, কারণ এর ডিমান্ডিংটা অনেকটা হাই।
আসবে না। আচ্ছা, অনেকটা হাই,
হ্যাঁ, এর প্রাইসটা 58 পর্যন্ত করে দেবো লাস্ট আমি, তাও 58 পর্যন্ত করে দেবো।
58 পর্যন্ত করে দেবে। কত সালের গাড়ি আছে এটা?
এটা 2019-এর লাস্টের আছে,
2019-এর 2V, তোমাদের জন্য শুধুমাত্র 58-এ করে দিচ্ছে দাদারা, কিন্তু ডিমান্ডিং কালারের সঙ্গে ম্যাট ব্লু।
2B।
চলো নেক্সট কি রয়েছে? ডিলাক্স,
হিরো ডিলাক্স আছে,
মানে যারা চাইছে ডেলিভারি কাজ করতো তাদের জন্য কিন্তু পারফেক্ট, জলে চলে।
একদম একদম জলে চলে বলতে গেলে, 70 মতো মাইলেজ আছে।
আচ্ছা
21-এর গাড়ি মিনিমাম 55-60 তো কাস্টমার তো বাইরে এক্সপেক্ট করে চাই।
আচ্ছা
আমার কাছে এনে কাছে তোমার কাছে এত কম কেন দাদা, কিসের জন্য দিচ্ছে এত কমে?
আচ্ছা, কিসের জন্য দিচ্ছে?
আমাদের কাছে এটাই অফার, 50,000 টাকায়।
এটাই অফার। এর কাগজপত্র কি 50,000 টাকায়?
চলো 50,000 টাকায়।
দাদা কাগজপত্র সব ঠিকঠাক আছে তো?
কাগজপত্র যদি ঠিকঠাক না থাকলে গাড়ি শুদ্ধ এক্সট্রা যেই টাকা দেবো সেই টাকা আবার রিটার্ন দিয়ে দেবো।
চ্যালেঞ্জিং তোমাদের জন্য শুধুমাত্র ফার্স্ট ওনার গাড়ি পাচ্ছ তোমরা।
চ্যালেঞ্জিং, ফার্স্ট ওনার,
এটা কি ফিনান্সে আসবে কি?
একদম 100% ফাইন্যান্স হয়ে যাবে।
ফিনান্সে চলে আসবে, সিভিল ভালো থাকলে 100% চলে আসবে।
সিভিল থাকলে 100% ফাইন্যান্স হয়ে যাবে।
তো দাদা মোটামুটি যা কালেকশন দেখালাম এই পর্যন্ত কি আরো কালেকশন রয়েছে?
আরও দুটো তিনটে কালেকশন আছে, ওইগুলো পাশের রুমে আছে, আজকে বন্ধ আছে, নেক্সট টাইমে আসবেন আবার দেখে দেবো।
চলো দেখিয়ে দিই। ওপর একটা হর্নেট গাড়ি দেখছিলাম, ওটা দেখাবে না?
হ্যাঁ সরি, ওই একটা হর্নেট আছে এখানে, আসলে দেখিয়ে দিচ্ছি
চলো একটা হর্নেট রয়েছে তোমাদের জন্য দেখিয়ে দিই। এছাড়া যে কোনো গাড়ির ডিমান্ড থাকলে তোমাদেরকে এনে দেওয়া হবে, তাই তো?
এখানে।
সে ব্যবস্থা থাকছে।
একদম একদম, কাস্টমার যে কোনো গাড়ি কোয়ারি করলে আমরা এনে দেবো।
চলো আচ্ছা, বাইরে হর্নেটটা কিন্তু ফিনান্সে ছিল না, এটা কিন্তু ফিনান্সে আসবে, তাই তো?
এটা ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা বলো দাম বলো।
এটা 48,500 পড়বে, 2018-র গাড়ি, BS4, 8,500।
2018 গাড়ি 48,500 শুধুমাত্র তোমাদের জন্য পুজো অফারে। একদম খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে হর্নেট যারা চাইছিলে পুজোতে চড়ার জন্য তাদের জন্য একদম পারফেক্ট একটা গাড়ি রয়েছে।
বাইরে আর একটা গাড়ি আছে, হ্যাঁ ওই ইয়েটা দেখে,
আর একটা গাড়ি আছে, চলো শেষে দেখাবো তোমার জন্য একটা রয়্যাল এনফিল্ডের একটা খুব সুন্দর কালেকশন। কি রয়েছে এটা?
এটা হচ্ছে থান্ডারবার্ড আছে।
থান্ডারবার্ড 350, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে। দেখে বোঝা যাচ্ছে দাদা একটু দামে হয়তো কম দেবে, যেহেতু পুজো অফার চলছে। চলো পুজো অফার একটু ধামাকা দিয়ে দাও তো দাদা, আজকে স্পেশাল ধামাকা দিয়ে দাও।
টায়ারগুলো একবার শুধু দেখে নাও, দুটো চাকা পুরো ব্র্যান্ড নিউ আছে,
ব্র্যান্ড নিউ টায়ার, সত্যি ব্র্যান্ড নিউ টায়ার। আমি কিন্তু চাকা জন্য লক্ষ্য করলাম না, দাদা বললো বলে দেখিয়ে দিলাম।
অরিজিনাল 17,000 চলা, 17,000 গাড়িটা চালিয়েছে, পুরো ফুল একদম পুরো মেনটেনেন্স করে রেখে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
ডিগ্গি ডিগ্গি সব লাগানো আছে, এক্সট্রা কিছু ফিটিংস করতে হবে না, একবার শুধু রেডি করা আছে।
মানে ফুল টু রেডি করা আছে তোমার জন্য একদম।
সাইলেন্সারটা দেখি না, কোনো সিঙ্গেল দাগ পাবে না সাইলেন্সারে।
ওয়াও, একদম ব্র্যান্ড নিউ সাইলেন্সার।
যেটা যেটা সাইলেন্সার দেখলেই বোঝা যায় গাড়ির কন্ডিশনটা কেমন, ঠিক আছে?
আচ্ছা
সাইলেন্সারে দেখবে ঘষা মজা দাগ, একটা সিঙ্গেল ক্র্যাচ থাকবেই, কিন্তু একদম পুরো ফ্রেশ।
আচ্ছা, চলো ধামাকা দিয়ে দাও একটু।
চলো এটা একটা লাস্ট ধামাকা দিচ্ছি তোমাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা,
মিনিমাম 16 গাড়ি মিনিমাম 80 থেকে 85 পর্যন্ত দাম হয়, ঠিক আছে?
আরামসে আরামসে সব জায়গায় পেয়ে যাবে, ওরকম দামে
আরামসে সব জায়গায় 80-র নিচে তো হাতই দিতে পারবে না।
মিল করে নিতে পারবে।
আমি আর একটা ডিসকাউন্ট দিচ্ছি 75। চলো লাস্ট
মানে 80-তে তোমরা অন্য জায়গায় পাবে, সেখানে আরো এক্সট্রা 5000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে এখান থেকে। তার জন্য আসতে হবে কোথায় একবার বলে দাও।
বাইকার্সে
বাইকার্সে আসতে হবে, আরো একবার Location টা বলে দাও।
এটা আসতে হবে shyambazar 5 point, মেট্রোতে করে আসলে যে কোনো 2 নম্বর স্টেশনে নেমে আমাকে ফোন করলে পেয়ে যাবে।
আচ্ছা
আপনারা যদি বিটি রোড ধরে আসেন, ডানলপ দিয়ে আসেন, টালা ব্রিজ থেকে নেমে আমাকে ফোন করলে পেয়ে যাবেন
আচ্ছা, চলো দাদা, পুজো কালেকশনে আজকে যে সকল গাড়িগুলো দেখালাম মনের মতো গাড়ি ছিল, কন্ডিশন কিন্তু A1 কন্ডিশনের সঙ্গে ছিল, 17,000 15,000 চলা ছিল, 12,000 চলা ছিল।
একদম।
তো শেষে কি বলতে চাও?
শেষে কাস্টমারকে বলবো আপনারা আসুন, পুজোর অনেক কালেকশন তোলা আছে, আরও গাড়ি আছে আমাদের।
আচ্ছা
আপনারা যখনই ফোন করবেন 24 ঘন্টা ফোন অ্যাভেলেবেল আছে, আমি রিসিভ করব, কথা বলে নেবো।
আচ্ছা
কোনো সময় ফোনও যদি নাও রিসিভ করতে পারি ঘুরিয়ে কল ব্যাক করে নেবো।
আচ্ছা
100% আপনাদেরকে ফুল স্যাটিসফাই করবো, এইটুকু আমার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তো মোটামুটি পুজোর সময় আসলে তোমার জন্য ইনস্ট্যান্ট প্রত্যেকটা গাড়ির পিছু কিন্তু 2000 থেকে 5000 টাকা ডিসকাউন্ট রয়েছে। ভিজিট করো বাইক আছে। তো এই পর্যন্ত তাহলে ভিডিওটা থাকলো একদম।
ঠিক আছে।